প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, যা হলো আমরা সিঁড়িতে কাস্টিং পূর্বে কি কি বিষয় চেক করেছি বা কাস্টিং এর সময় কিভাবে করব, তার মেজারমেন্টগুলো কি, একজন ইঞ্জিনিয়ার বা মালিক হিসাবে আপনি কোন কোন বিষয়টি চেক করবেন, এই কয়েকটি বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং ভিডিও থাকে। আপনারা যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে মূল আলোচনা যাওয়া যাক। প্রথমত আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব তা হলো একটি সিঁড়ির স্ট্যান্ডার্ড সাইজ কত থাকবে। আপনারা দেখেন, আমরা এই সিঁড়িটি এখান থেকে এখানে আমরা 7.5 ফিট, আমরা এখানে 7.5 ফিট গ্যাপ রেখেছি। তার মধ্যে আমার 3.5 3.5 টোটাল 7 ফিট এবং মাঝখানে আমার থাকবে 6 ইঞ্চি। আমি যদি আপনাদেরকে এক কথা বলতে চাই, সেক্ষেত্রে একটি সিঁড়ির স্ট্যান্ডার্ড প্রস্থ হলো 7.5 ফিট, তার মধ্যে একটি স্টেপ থাকবে 3.5 ফিট, আরেকটি স্টেপ 3.5 ফিট, মাঝখানে বয়েড থাকবে 6 ইঞ্চি। এই 6 ইঞ্চি থাকবে যেন আমার রেলিং দিয়ে খুব সহজে উঠানামা করতে পারি। আর আমাদের এটা হলো টেড, এটা হলো রাইজার। রাইজার মানে যেটা আপ থাকবে, দাঁড়া থাকবে, এটাকে বলবো আমরা রাইজার, এটাকে বলবো আমরা ট্রেড। আমরা সাধারণত এই ট্রেডটি 10 ইঞ্চি দিয়ে থাকি, অর্থাৎ আমার এখান থেকে একটি ট্রেডের সাইজ হবে 10 ইঞ্চি। তবে কখনো কখনো মার্কেট বা হাসপাতালের মধ্যে আমরা এটি 12 ইঞ্চি করে থাকি, তবে স্ট্যান্ডার্ড সাইজ হলো 10 ইঞ্চি। আর আমার যে হাইটটি আছে রাইজার যেটি, সেটি থাকবে আমার 5 ইঞ্চি, তবে কখনো কখনো অবস্থা ভেদে এটি 6 ইঞ্চি হতে পারে। 5 থেকে 6, অর্থাৎ 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি হাইটে আমার এটি হতে পারে। তবে সাধারণত মেজারমেন্টের উপরে নির্ভর করবে আপনার এই মেজারমেন্টটি কত হবে। থাকবে বিষয়টি, সেটি হলো একটি ল্যান্ডিং যেখানে আমি দাঁড়াবো, অর্থাৎ আমরা যখন একটি স্টেপ উঠে উপরে উঠে দাঁড়াবো তখন যে আমরা ল্যান্ডিংটা দিব সেটা আমরা চেষ্টা করব মিনিমাম 4 ফিট রাখার জন্য। তবে কখনো কখনো এই 3.5 ফিট যে সাইজটি আছে সেই ল্যান্ডিংটাও 3.5 ফিটে হতে পারে। তবে আমরা চেষ্টা করব যেন ম্যাটেরিয়ালস নিয়ে রাউন্ড করে ওঠার ক্ষেত্রে যেন 4 ফিট এটা রাখা যায়। আর এখানে আমরা আবার অল্প কথা আপনাদেরকে বলি, সিঁড়ির মেজারমেন্ট গুলো সম্পর্কে এই ভিডিওতে ধারণা দিচ্ছি। আমরা একটি সিঁড়ির প্রস্থ থাকবে 7.5 ফিট, দুই পাশে 3.5 3.5, মাঝখানে 6 ইঞ্চি। আমার টেড থাকবে 10 ইঞ্চি, রাইজার থাকবে আমার 5 থেকে 6 ইঞ্চি। আর আমার ল্যান্ডিং যে এরিয়াটি থাকবে সেটি থাকবে আমার 4 ফিট থেকে 3.5 ফিট এর মধ্যে প্রস্থ, আর দৈর্ঘ্য হবে আমার 7 ফিট, 7.5 ফিট।
তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।